হ্যালো বন্ধুরা, তো এই যে আমি খেতে বসে গেছি। তো আজকে হচ্ছে অন্য কিছু করিনি, এখানে আছে ভাত, আলু সিদ্ধ, লঙ্কা আর পেঁয়াজ। আমার আজকে এটা খেতে ইচ্ছা করলো, অন্য কিছু করিনি না, ডাল তরকারি করেছি, ওরা খেয়েছে, আমার ভালো লাগছে না, ঠিক আছে। আজকে আমার একটু এরকম খেতে ইচ্ছা করছে। আর ছেলে তো স্কুলে গেছে, আর তোমাদের দাদা ভাইও বের হয়েছে একটু, ওরও কাজ আছে। আর এখন একটু ভাবলাম ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, ভালো লাগে কিন্তু মাঝে মাঝে, বুঝেছো তো। কার কি ভালো লাগে জানি না, আমার তো বেশ ভালো লাগে। তো এই যে ঘিটা নিয়ে নিই, একটু বসে গেছে, ঠিক আছে, ওই জন্যে তো একটু ঘি নিয়ে নিই, ব্যাস। ঘি হলে আর কিছু আমার লাগবে না। আর পড়িস না। আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা আর ঘি, কার কার ভালো লাগে? সেই সেই। লঙ্কাগুলো ভীষণ ঝাল বন্ধুরা। তো আজকে খাবো। আর আলু সিদ্ধটাও আর মাখাইনি, ঠিক আছে, ভালো লাগছে না, এই দিয়েই ভাত খেয়ে ফেলবো। একা একা খেতে ভালো লাগে না, তা কী করবো, ওই জন্য এইরকম খাওয়া দাওয়া। ডাল করেছিলাম, একটু সবজি দিয়ে তরকারি, আলু সিদ্ধ ভাত। তো আমি আজকে ওই তরকারি ডাল কিছুই খাবো না। এরকম লঙ্কা দিয়ে ভাত খেতে, ঘি দিয়ে, হুম হুম সেই সুদূরটার সাথে পেঁয়াজ। অনেকদিন পেঁয়াজ খাইনি, কাঁচা পেঁয়াজ সবসময় ভালো লাগে না, দারুণ লাগছে। আলুটা ওই ভাতের সঙ্গে একটু মেখে নিই, আলাদা করে আর কি মাখে। এরম খাবার খেতে ভালো লাগে না? আমার কাছে অমৃত।
অনেকদিন পরে এরকম খাবার। আলুটা আর আলাদা করে মাখতেও ইচ্ছা করছে না। ঘি, আলু, লঙ্কা একসঙ্গে মেখে নিয়েছি। লঙ্কাগুলো বেজায় ঝাল। দারুণ। ঘি হাত বলে না স্লিপ খাচ্ছে। আহ, ঝাল না হলে খেয়ে পোষায়? তবে এই লঙ্কাগুলো খুবই ঝাল বন্ধুরা। আজকে হচ্ছে আমার কাছে আমার পছন্দের খাবারটা। তোমরা যদি খেতে চাও চলে আসতে পারো। দারুণ লাগছে। সেই স্বাদ। এতটা ভাত খেতে পারবো না, এইটুকু ভাত পারবো না, রেখে দেবো, পরে খেয়ে নেবো রাত্রেবেলায়। নষ্ট আমার কাছে হবে না। আজকে বাস ছেলের স্কুলে প্রোগ্রাম, ভেবেছিলাম ভাত করবো না, তারপরেও রান্না করলাম। ঘিয়ের সেন্টেই ভাত খাওয়া যাচ্ছে।
ঝালে না গা গরম হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এই ভাতটা খেতে পারবো না, রেখে দেবো, পরে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, শুধু মুধু ভাত খেলাম আজকে, আমার কাছে বেশ ভালো লাগলো। টাটা।